আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা কি নিয়ে হবে থাম্বনেল দেখে এবং টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনার কতদিন সময় লাগবে এবং কত টাকা খরচ হয় নর্থ ম্যাসেডোনিয়াতে আসতে। তো মূলত আপনার খরচটা হবে এখন বর্তমানে মার্কেট ভ্যালু, এখানে আসার নর্থ মেসিডোনিয়া আসার মার্কেট ভ্যালু হচ্ছে আপনার তেরো লক্ষ টাকা। আসলে কি বলবো, এজেন্সিগুলো আসলে সিন্ডিকেট করে টাকা পয়সা বেশি নেয় আমাদের সবার কাছ থেকে, এইটাই। তো তারপরেও সবার ইউরোপ আসার স্বপ্ন, একটা ইউরোপের ভিসা মানে অনেক কিছু। তো যাই হোক, ওটা নন নন সেনজেন, ম্যাসেডোনিয়া আসলে নন সেনজেন, বলকান বলকান এটা ইউরোপ না, এটা নন সেনজেন বলকান হিসেবে পরিচিত। তো ওদের দেশে নিজস্ব কারেন্সি আছে এবং ইউরোপের ইউরো চলে ওইখানে, ইউরো চলে, প্লাস ওদের নিজস্ব কারেন্সিও চলে, এই তো বিষয়। আর মূলত সময় লাগে হচ্ছে আপনার টোটালে, আমি যখন আসছিলাম তখন আমার টোটালে চার মাস সময় লাগছে। বাট আমি বিস্তারিত ভিডিওতে বলছি আমার কতদিন সময় লাগছে, অনেকে শুনছেন অনেকে জানেন। আবার অনেকে মেসেঞ্জারে নক দেন, ভাইয়া অনেকের মেসেঞ্জারে রিপ্লাই দিতে পারি না, এর জন্য কেউ কিছু মনে করবেন না, সমস্যা নাই। আপনারা কমেন্ট করেন, আপনাদের ভিডিও ধীরে ধীরে আমি দিব এবং আপনাদের কমেন্টসের ভিত্তিতে স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আর এজেন্সিগুলোতে আপনারা টাকা যখন জমা করবেন তখন ধাপে ধাপে করবেন। আর এজেন্সি সিলেক্টের বিষয় নিয়ে অনেকে ভিডিও চাচ্ছেন, এজেন্সি বিষয় নিয়ে ভিডিও এটা খুব শীঘ্রই আসবে। আর সময় হচ্ছে আপনার, আর এখনকার বর্তমানে যে পরিস্থিতি দুই হাজার পঁচিশ, এখন পঁচিশ, এই এই মাসটাই শেষ মাস পঁচিশ সালের। তো এই মাসে ভিসা সাবমিশন করতে পারেন, যার যার চয়েস এখানে। তো পাসপোর্ট পাসপোর্ট সাবমিশনের বিষয়টা, মানে আমরা যখন এজেন্সিতে পাসপোর্টটা সাবমিশন করব তখন আমাদের সর্বদাই খেয়াল রাখতে হবে এজেন্সিটা এজেন্সি কেমন, এজেন্সির কি অবস্থা, এজেন্সি কিভাবে পেমেন্ট নিবে, এজেন্সির পেমেন্ট কি ধাপে ধাপে নিবে কিনা, এই ব্যাপারে ভালোভাবে জানতে হবে, প্লাস এজেন্সির সাথে কন্ট্যাক্ট করতে হবে। আর মানে এইখানে যে আপনাদের অনেকের আছে ভিসা হওয়ার প্রসেসিং সিস্টেমটা জানা নেই, আজকে কতদিন সময় লাগবে ভিসা হওয়ার প্রসেসিংটা শুনলে আপনারা বুঝতে পারবেন। আসলে প্রথম অনেক এজেন্সি আছে আপনাদেরকে ইন্টারভিউ নেওয়া হবে, ইন্টারভিউ দিতে হবে কোম্পানির কাছে। আবার অনেকগুলো আছে ইন্টারভিউ দিতে হয় না। তো ইন্টারভিউ দিলে বেটার, আপনার তখন রেজাল্টটা জানতে পারবেন যে হ্যাঁ আপনি এখানে টিকবেন কি না। তবে এখানে একটা কথা আছে, আপনাকে টেকানো এবং না টোকা না টেকানোর বিষয়টা থাকে টোটাল এজেন্সির হাতে।
কারণ আমার সাথে একজন পাসপোর্ট সাবমিশন করছিল, ওনার ভিসা হয় নাই। আর আরেকজন ছিল আমার সাথে, ও প্রায় চার বছর হলো ট্রাই করতেছে ট্রাই করতেছে কিন্তু ওর এখনো ভিসার কোনো হদিস নেই। আসলে বিষয়টা কি বলবো, এটা এজেন্সির হাতেই হয় আমি যতটুকু বুঝতে পারছি আমার ভিসা প্রসেসিং এর বিষয়টা নিয়ে। আর আমি তো ভিডিওতে বলছি আমার কতদিন সময় লাগছে, বাট সর্বপ্রথম আপনার প্রথম ধাপটা হচ্ছে এজেন্সি আপনার পাসপোর্ট সহকারে আপনার ডকুমেন্টসগুলো কোম্পানির কাছে সাবমিশন করে এবং সেইখান থেকে কোম্পানি আপনার ওয়ার্ক পারমিটটা ইস্যু করে। ইস্যু করার পরে আপনার সকল প্রকারের ডকুমেন্টস যেমন police clearance, N I D card, passport, এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনার অ্যাপ্রুভালের জন্য মিনিস্ট্রিতে জমা করে এবং অ্যাপ্রুভাল হওয়ার পরেই আপনার ভিসা হইতে পনেরো থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগে। আর যদি আপনার ভিসাটা না হয় বা কোনো সমস্যা হয় পঁয়তাল্লিশ দিনের ভিতরে, তাহলে হয়তো বা আপনার এজেন্সি এইখানে আপনার কোনো ফলস ডকুমেন্টস অথবা ফেক ডকুমেন্টস প্রোভাইড করছে। তো এজেন্সিকে কখনো বলবেন না যে আপনার কোনো ডকুমেন্টস বানায় দিতে, কারণ এজেন্সি যখন আপনার কোনো ডকুমেন্টস রেডি করে দিবে ওইখানে ফলস ডকুমেন্ট হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। অনেক সময় অনেক কোম্পানি শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট দাবি করে থাকে, যেমন আপনি ইন্টারমিডিয়েট, এসএসসি এই সমস্ত সার্টিফিকেট দাবি করে থাকে। তখন এই সমস্ত সার্টিফিকেট অনেকের থাকে না, তখন এজেন্সি সার্টিফিকেটগুলো বানিয়ে দেয়, তাও ভুয়া। এই সমস্ত সার্টিফিকেটের জন্য এবং ভুয়া কিছু ডকুমেন্টসের জন্য আপনাদের ভিসাগুলো রিজেকশন হয়। তখন আপনাদেরকে ওরা বলে যে হ্যাঁ, আপনি যখন বলেন যে আপনি আর ওদের কাছে বই রাখবেন না, তখন ওরা বলে যে আপনার পঞ্চাশ হাজার টাকা মাইনাস করা হবে বা এক লক্ষ টাকা মাইনাস করা হবে, এরকম বলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা নেয়। আসলে ভিসা ভিসা ফিসটা এত না। আসলে আমাদের বাংলাদেশ তো সব জায়গায় সিন্ডিকেট। আমি বারবারও বলতেছি যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটটা আসলে কেমন, এই সিন্ডিকেটটা ভাঙা খুবই কঠিন। এটা এটা ভাই আমার আমি আপনি চাইলে সম্ভব না, এটা করতে হবে বাংলাদেশের সরকার। তো বাংলাদেশের সরকার কি করতেছে কি করছে এটা তো আর আমরা বলতে পারবো না, বাট আমরা প্রবাসী, আমাদের কষ্ট করে রেমিটেন্স পাঠাই আর এই তো আমাদের দেশ চলে। তবে একটা বিষয় খারাপ লাগলো যে আমাদের বাংলাদেশে নতুন নিয়ম জারি করলো যে আমাদের সবার ফোন, যারা আনঅফিসিয়াল ফোন ইউজ করে বা ফোন ফোন নিবন্ধন করতে হবে, নাম ট্রান্সফার করতে হবে, ফোনের লাইসেন্স, মানে বিষয়টা এরকম না, লাইসেন্স এরকম আসলে এরকম হচ্ছে। তো যাই হোক, এই সমস্ত বিষয় নিয়ে কিছু বলতে চাই না, তারপরে বলে ফেলেছি। তো যাই হোক, ভুল ত্রুটি হইলে অনেকের এই বিষয়টা খারাপ লাগতে পারে, ভুল ত্রুটি হইলে মাফ করবেন আর আমার জন্য দোয়া করবেন। আর সামনে কি ভিডিও চান অবশ্যই জানান, আমি সেই সকল ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমি আবারও বলছি, নর্থ ম্যাসিডোনিয়াতে আসতে প্রথম অবস্থায় যখন প্রথমে যখন কেউ ওইভাবে জানতো না বা নর্থ ম্যাসিডোনিয়ার ভিসা ভিসার সম্পর্কে তেমন একটা কারো আইডিয়া ছিল না, তখন নর্থ ম্যাসিডোনিয়াতে আসতে সাত থেকে আট লক্ষ টাকা লাগতো। বাট এখন আসতে আপনাদের টাকা লাগে বারো লক্ষ তেরো লক্ষ টাকা, কারণ এজেন্সিগুলো সিন্ডিকেট করছে। এই তো বিষয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।